She is a blackmail chief minister of India. ওর সব চুরি জোচ্চুরি BJP জানে, ব্ল্যাকমেল করে উঠতে বলে ওঠ, বসতে বললে বস, নাচ, মুখ্যমন্ত্রী হাত ঘুরিয়ে নাচছে। এই তো Mamata Banerjee কি, Mamata Banerjee হ্যাজ বিকাম, মানে বলা উচিত নয়, মানে আমাদের খারাপ লাগছে বলতে, একজন রাজনীতিতে BJP র ক্রীড়নক, ওই নাচায় পুতুল যথা দক্ষবাজি করে, যেরকমভাবে বলছে সেভাবে। একদিকে মোদি অমিত শাহ, এদিকে হচ্ছে ভাইপো, সবাই সবাই ওর দুর্নীতিটা জেনে গেছে। আমি তো বলছি, আবারও বলছি, she is corrupt, personally corrupt, politically corrupt, বাংলাকে করাপ্ট করছেন এবং ঐতিহাসিকভাবে বাংলার এই যে আজকের ভয়ঙ্কর সময় যাচ্ছে, এর পুরো দায় ওকে নিয়ে একদিন কিন্তু জেলে ঢুকতেই হবে, ঢুকতেই হবে, কেউ আটকাতে পারবে না। কিন্তু এই কাজটাও যখন করা হচ্ছে তখন উনি কিন্তু ভয় পাচ্ছেন আবার সেই কমিউনিস্টদেরকে যারা ওকে তাড়া করে বেড়াচ্ছেন, আদালতে তাড়া করছেন, আদালতের বাইরে তাড়া করছেন, ওকে তাড়া করে বেড়াচ্ছে অতীতের স্মৃতি, যে অন্যায় উনি করেছিলেন বাংলার মানুষের সঙ্গে, ওকে তাড়া করে বেড়াচ্ছে সেই সমস্ত হত্যালীলা যার নায়িকা তিনি ছিলেন, শয়ে শয়ে মানুষকে খুন করানোর পিছনে ওকে তাড়া করে বেড়াচ্ছে। ইতিহাসগুলো থেকে উনি শিখুন না শিখুন, দুঃস্বপ্নে তো উনি দেখবেন যে সুদীপ্ত গুপ্ত, আনিস খান, এই প্রতিটা হত্যার দায় তাকে নিতে হবে। এই প্রত্যেকটি মৃতদেহ আমরা যা লাশ বইছি আমাদের শহীদদের, এর দায় সবটাই। সুতরাং এই ভূত উনি দেখুন, আমরা চাই স্পেকচার is hunting ইউরোপের মতন, let this spectre haunt Mamata.
না সব্যসাচীবাবু, আমি একটা কথা বলি, আপনারা চান কি না চান সেটা বিষয় নয়, কিন্তু বিষয় হচ্ছে মানুষের বিষয়। এই যে আবার বাংলার দাবি নিয়ে, বাংলার একশো দিনের কাজের লোকে টাকা পাচ্ছে না, গরিব প্রান্তিক মানুষ টাকা পাচ্ছে না, সেই টাকা পাওয়ার দাবিতে তো উনি একেবারে সভামঞ্চ বেঁধে আবার অবস্থানে বসলেন।
এই তো একুশে ফেব্রুয়ারি টাকা দিয়ে দেবেন বলেছেন, সমস্যা তো মিটে গেল। বাইশ তারিখে আমরা এই বিষয়টায় কথা বলি।
তার মানে তার মানে Mamata Banerjee এই আন্দোলন করলেন, ফলস্বরূপ টাকা,
হ্যাঁ, নিজের টাকা নিজে দিলেন আন্দোলন করতে গিয়ে, রাজ্যের টাকা উনি দিলেন, এটা আগে দিলেন না কেন?
সে তো কেন্দ্র আটকে রেখেছে।
কেন্দ্র আটকে রেখেছে, এখনও তো কেন্দ্র আটকে রেখেছে, কেন্দ্র তো এখনও টাকা দিচ্ছে না, ক্যাগের রিপোর্টটা এখনও সেম আছে। টাকাটা আজকে আপনি দিলেন, আগে কেন দিলেন না? এক, আচ্ছা দিলেন, ভালো করলেন, একুশ লক্ষ গরিব মানুষ তারা টাকা পাবেন, খুব ভালো কথা। শুধু আপনি এইটার মাধ্যমে যে সমস্যাটা কেন্দ্র রাজ্য সম্পর্কে এর মধ্যে দেখা দিল, যে BJP সরকার একশো দিনের কাজের টাকার বরাদ্দ কমাচ্ছে, মজুরি কমাচ্ছে, শ্রমদিবস কর্মদিবস হ্রাস করছে, জব কার্ড হোল্ডারদের সংখ্যা যাতে কমে তার জন্য বন্দোবস্ত করছে, এবং এই কাজের গ্যারেন্টি আইন যাতে না থাকে তার বন্দোবস্ত করছে, যেটা ইউপিএ এক, একষট্টি জন বামপন্থী সাংসদ তাদের সমর্থনে চলা মনমোহন সিংয়ের সরকার যে এই জনমুখী আইনটা তৈরি করেছিলেন, সেই জনমুখী আইনের মধ্যে একটা যুক্তরাষ্ট্রীয় মেকানিজম ছিল, যাকে federal mechanism under N R E G Act বলা হয়। এই মেকানিজমে কেন্দ্র রাজ্য উভয়ের গুরুত্ব ছিল, উভয়ের অংশগ্রহণ ছিল। আজকে কেন্দ্র টাকা না দিলে কিন্তু সেই ফেডারেল মেকানিজম ভেঙে যায়, যে কথাটা Mamata Banerjee বা উনি অতটা না বলতে পারলে ওর কিছু এমপিরা ভালো যারা একটু বলতে টলতে পারেন তারা বলেন, বলবার চেষ্টা করেন। কিন্তু এই প্রশ্নটা কিন্তু উত্তর কিন্তু এখনো পাওয়া গেল না। এর আগে এই সমস্যা হয়েছে, মাসের পর মাস হয়েছে, কিন্তু তখন সামনে কোনো ভোট ছিল না, তাই মমতা ব্যানার্জির এই সদিচ্ছাও ছিল না। এখন ভোট আছে, উনি এখন দাঁড়িয়ে এই সমস্ত বলছেন। তবে মানুষ ওর এই ভাঁওতাবাজি আস্তে আস্তে কিন্তু ধরে ফেলছেন। একুশ লক্ষ মানুষ যদি টাকা পান, আমরা সবাই তাকে সাধুবাদ জানাবো, কিন্তু একুশ লক্ষ মানুষ যাতে তাদের হকের টাকা পাবার জন্য তৃণমূল BJP র এই রাজনৈতিক ইগোর শিকার না হন, সেটাও নিশ্চিত করাটা আমাদের কাজ।
একদম আমরা শেষের দিকে এসে পৌঁছেছি। আমার একটি প্রশ্ন থাকবে, BJP র চিফ স্পোক্স পারসন শমীক ভট্টাচার্য বলছেন সিএর সামনাসামনি যদি কোনো বাধা আসে আমরা ভেঙে গুড়িয়ে দেবো, কি অবস্থান বামপন্থী?
সিএ করুন, কিন্তু এক্সক্লুশন করে নয়, এক্সক্লুশন চলবে না। বামপন্থীদের অবস্থান খুব পরিষ্কার এ বিষয়ে। আমরা বলেছি একটি মানুষকেও দেশের বাইরে কাউকে আমরা যেতে দেব না। আপনি ইনক্লুড করবেন, করুন না। যারা ভারতে আছেন, নাগরিকত্ব আইন যে পদ্ধতিতে নাগরিকত্ব দেওয়ার, যারা দাবিদার হকদার, তাদের নাগরিকত্ব সমস্যার সমাধান করতে হবে। আমরাই তো বলেছি এই সমস্যার সমাধান করতে হবে। নাগরিকত্বহীন অবস্থায় কাউকে রাখা যায় না। এটা বামপন্থীদের দাবি, অমুকের দাবি, তুষুকের দাবি, এটা আন্তর্জাতিক আইনের একটা লক্ষ্য, আইনের একটা নিদান যে কোনো মানুষকে নাগরিকত্বহীন করে রাখা যায় না।
না, এইভাবে দেখছে না ভারতীয় জনতা পার্টি, দেখছে চলমান রাজনীতি এবং ঘোষিত অবস্থা।
চলমান রাজনীতি ঘোষিত অবস্থান মানে সিএ বলতে কি বোঝায়? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের কি আছে এটা জানেন? কি এক্সক্লুড করা হয়েছিল জানেন? বামপন্থীদের অবস্থান এ বিষয়ে খুব স্পষ্ট প্রথম থেকে আজ পর্যন্ত। এরা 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 পারবেন, বামপন্থীদের অবস্থান হচ্ছে যারা ওই জিনিসগুলো, ওই যোগ্যতাগুলো অর্জন করেছেন, irrespective of caste, creed, politics, religion, country, সেই মানুষগুলো নাগরিকত্ব পাওয়ার হকদার হবেন। এতে আলাদা কিছুর প্রয়োজন নেই। আপনি বলেছেন যে পাকিস্তানে, বাংলাদেশে যারা সংখ্যালঘু তাদের উপর অত্যাচার হচ্ছে, তারা যদি আবেদন করে তাদের ক্ষেত্রে আমি এই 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 সুযোগ দেবো নাগরিকত্বের। খুব ভালো। বামপন্থীরা বলছে পাকিস্তান আর বাংলাদেশ কেন, অন্যান্য দেশেও যে সমস্ত সংখ্যালঘু মানুষ আছেন তারা যেখানে অত্যাচারিত হচ্ছে তাদেরও আপনি সুযোগ দিন। যদি পারসিকিউশনকে যদি আপনি এতটাই আইন করতে চান তাহলে আপনি এক্সক্লুড করছেন কেন? ইনক্লুড করুন। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এটাই ভারতের আইনের স্পিরিটটা হচ্ছে এই জায়গায়। এক্সক্লুড করবেন না কাউকে, এক্সক্লুড করবেন না। আপনি যেমনভাবে বলছেন এখানকার সংখ্যালঘুদের দেবো, ঠিক তেমনিভাবে আপনি মিয়ানমারের সংখ্যালঘুদের দিন। বলুন, সেখানে যারা রিলিজিয়াস পারসিকিউশনের শিকার হচ্ছেন, আপনি বাংলাদেশের ক্ষেত্রে তাদের দেবেন আর ওদেরকে বলবেন এই রোহিঙ্গা। মমতাও বলবে, BJP ও বলবে, আরও রাজনীতি করতে সুবিধা হবে, এই রাম নিয়ে বেরিয়ে পড়বে, ও হিজাব পরে বসে পড়বে, মাঝখান থেকে কিছু ইমাম পয়সা ঝেড়ে নিয়ে বেরিয়ে যাবে, কিছু পুরোহিত পয়সা ঝেড়ে নিয়ে বেরিয়ে যাবে, আর সাধারণ মানুষ আঙুল চুষবে। আমরা দেখবো সিএ এনআরসির ভূত। বামপন্থীরা স্পষ্ট কথা বলেছে, একটা লোককেও যদি দেশের বাইরে করতে হয় সেটা আমাদের বুকের রক্তের উপর দিয়ে হেঁটে গিয়ে বার করতে হবে।